ব্রাজিলকে বাঁচাতে ফিরছে নেইমার, রিচার্লিসন, রাফিনহাদের মতো সেরা সব ফুটবলার। কেননা তাদের মতো বিশ্বমানের ফুটবলার ছাড়া ব্রাজিলের সময়টা খুবই খারাপ যাচ্ছে। বিশ্বকাপের বাছাইয়ে আট ম্যাচের চারটিতে হেরে এবার নড়ে চড়ে বসেছে সিবিএফ। তাই পরবর্তী দুই ম্যাচের জন্য ব্রাজিলের স্কোয়াডে ফিরছে তারকা ফুটবলাররা। তাহলে চলুন দেখে নেওয়া যাক পরবর্তী দুই ম্যাচের জন্য ব্রাজিলের শক্তিশালী টিম স্কোয়াডে জায়গা পাচ্ছে কারা। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
গোলকিপার হিসেবে স্কোয়াডে জায়গা পাচ্ছে লিভারপুল ক্লাবের জার্সিতে খেলা অ্যালিসন, আল নাসরের হয়ে খেলা বেন্টো এবং ম্যানচেস্টার সিটির গোলবার সামলানো এডারসন। ডিফেন্ডার হিসেবে দলে জায়গা পেতে যাচ্ছে জুভেন্টাস ক্লাবের হয়ে খেলা দানিলো, বরুশিয়া ডর্টমুন্ড ক্লাবের হয়ে খেলা ইয়ান কুটো, অ্যাথলেটিকো মিনেইরোর জার্সিতে খেলা গুইলহার্মে আর্না, পোর্তোর হয়ে খেলা ওয়েন্ডেল, প্যারিস সেন্ট জার্মেই ক্লাবের বেরালদো, পিএসজি ক্লাবের মার্কুইনহোস, রিয়াল মাদ্রিদ ক্লাবের অ্যাডার মিলিতো এবং আর্সেনাল ক্লাবের গ্যাব্রিয়েল ম্যাগালহেস। মিডফিল্ডার হিসেবে দলে জায়গা পেতে যাচ্ছে ফ্লুমিনেন্স ক্লাবের জার্সিতে খেলা আন্দ্রে, নিউক্যাসলের হয়ে খেলা ব্রুনো গিমারায়েস, ফ্লামেঙ্গো ক্লাবের গার্সন, উলভারহ্যাম্পটনের জোয়াও গোমেস এবং ওয়েস্ট হ্যামের জার্সিতে খেলা লুকাস পাকেতা। স্ট্রাইকার হিসেবে দলে জায়গা পেতে যাচ্ছে রিয়াল মাদ্রিদ তারকা রদ্রিগো, রিয়াল মাদ্রিদে সদ্য সুযোগ পাওয়া এন্ড্রিক, আল হিলাল ক্লাবের নেইমার, রিয়াল মাদ্রিদের আরও এক তারকা ভিনিসিয়াস জুনিয়র, আর্সেনালের গ্যাব্রিয়েল মার্টিনেলি, টটেনহ্যাম হটস্পার ক্লাবের রিচার্লিসন এবং ম্যানচেস্টার সিটির সাভিনহো।